এই দুই কোটি লোক যদি রেমিটেন্স বন্ধ করে দেয়, বাংলাদেশের কি অবস্থা হবে জানেন? ভিক্ষার থালা নিয়ে ভাই রাস্তায় নামতে হবে। Mind it. আসসালামু আলাইকুম, বিডি ক্রিকেট আড্ডার পক্ষ থেকে আমি রকি আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভাই পিছনে সবুজ, সামনে লাল। আমার প্রবাসী ভাইদের মনে যারা কষ্ট দিয়েছে সবাই আ ভাই এই পর্যন্ত স্টপ থাকলাম, পরের টোকার ভাই বললাম না, এখানে কিছু রেস্ট্রিকশনের বিষয় আছে, আপনারা ভাই বুঝে নিয়েন। তো ভাই আপনারা অনেকে মনে করতেন যে ভাই শুরুতেই আমি প্রবাসী ভাইদের নিয়ে কেন কথা বলতেছি, আমার টপিকসটা কি? ভাই আমার টপিকস আজকে প্রবাসী ভাইদেরকে নিয়েই। আমি বিডি ক্রিকেট আড্ডার চ্যানেল থেকে সবসময় ক্রিকেট নিয়ে কথা বলি বা ফুটবল নিয়ে কথা বলি বা ক্রীড়া রিলেটেড আমি কন্টেন্ট মেক করি। তবে গত দুই দিন ধরে গত দুই দিন ধরে সোশ্যাল মিডিয়ায় প্রবাসী ভাইরা যেভাবে প্রতিবাদ জানাচ্ছে, তাদের এই প্রতিবাদ দেখে ভাই মনটা ভাই ভরে গেছে ভাই। গত দুই দিন ধরে আমার প্রবাসী ভাইরা তারা যে ঘোষণা দিয়েছিলেন রেমিটেন্স শাটডাউন, সেই প্রসঙ্গ নিয়ে আমি আজকে ভাই কথা বলবো। দেখেন আমাদের বাংলাদেশের, আমি জানি না আনুমানিক, আমি আনুমানিক ধারণা থেকে আমি বলতেছি, আমাদের বাংলাদেশের প্রায় দুই কোটি লোক প্রবাসে থাকে। এই দুই কোটি লোক যদি রেমিটেন্স বন্ধ করে দেয়, বাংলাদেশের কি অবস্থা হবে জানেন? ভিক্ষার থালা নিয়ে ভাই রাস্তায় নামতে হবে। Mind it, ভিক্ষার থালা নিয়ে রাস্তায় নামতে হবে। এই প্রবাসী ভাইরা যদি রেমিটেন্স বন্ধ করে দেয়, তাহলে ভাই সত্যি সত্যি ভাই আমাদের ভিক্ষা করতে হবে, এছাড়া কোনো উপায় তো আমি দেখি না। আপনারা জানেন পাঁচই আগস্টে স্বৈর সরকারের পতনের পর আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে আমাদের প্রত্যাশাটা অনেক ছিল, কিন্তু যাই হোক ভাই সেই প্রসঙ্গে আমি কথা বলবো না। পাঁচই আগস্টের পর এই প্রবাসী ভাইরা রেকর্ড পরিমাণ রেমিটেন্স পাঠাইছে বাংলাদেশে, যার কারণে আজকে আমরা চিনি একশো টাকা কেজি কিনে খাচ্ছি। তখন চিনির কেজি কত খাতেন আর এখন চিনির কেজি কত খান একটু ভাইবা দেখেন ভাই, আমি আর এক্সাম্পল দিলাম না। আমাদের যে দুই কোটি লোক যে প্রবাসী ভাইরা থাকে, তাদের কষ্টের টাকা তাদের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্যই তারা বাংলাদেশে পাঠায় এবং সঠিকভাবে পাঠায়, বাংলাদেশ ব্যাংকে তারা এটা পাঠায়। দেখেন প্রবাসী ভাইদের খেপিয়ে ভাই কোনো লাভ নাই। ওই বিগত সরকারের যিনি প্রধান ইন্টারনেট বন্ধ করে দিয়ে এই প্রবাসী ভাইদের সাথে পাঙ্গা নিয়েছিলেন, তার খেসারত কিন্তু ভাই উনি দিয়ে গেছেন। এই প্রবাসী ভাইরা প্রত্যেকে ভাই বাংলাদেশের ভাই হিরো, এই প্রবাসী ভাইরা বাংলাদেশের হিরো ভাই। আজকে আমি আমার চ্যানেলে বলে যাচ্ছি, বাংলাদেশের কোনো যদি রিয়াল হিরো থাকে সেটা হচ্ছে এই প্রবাসী ভাইরা। এই প্রবাসী ভাইরা হচ্ছে বাংলাদেশের রিয়াল হিরো। এই প্রবাসী ভাইরা শুধু রিয়াল হিরো না, এই প্রবাসী ভাইরা বাংলাদেশের আসল ভিআইপি। আমাদের দেশের ভিআইপি কারা? এমপি মন্ত্রী তারা না ভাই, তারা না। আমি মনে করি, আজকে আমি আমার চ্যানেলে ক্যামেরার সামনে বলে যাচ্ছি ভাই, বাংলাদেশের যদি আসল ভিআইপি কোনো ব্যক্তি থাকে, তাহলে এই যে দুই কোটি লোক প্রবাস জীবন যাপন করতেছে, এই প্রবাসী ভাই যাদের, এই প্রবাসী ভাইরা হচ্ছে বাংলাদেশের রিয়াল হিরো, অবশ্যই তাদেরকে মূল্যায়ন করতে হবে। আপনারা জানেন কিছুদিন আগে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল, এক প্রবাসী ভাই লাকেজ ভর্তি তার প্রিয় মানুষদের জন্য কিছু গিফট এনেছিলেন, কিন্তু এয়ারপোর্টের কিছু চোর স্যাচোর আছে, কিছু চোর ছ্যাচোর আছে ওই জায়গাটায় চাকরি পাইছে, কোনো না কোনো ভাবে ওই জায়গাটায় চাকরি পাইছে। এই চোর বাটপার সিটাররা কি করে, আমার প্রবাসী ভাইদের লাকেজ কেটে তাদের প্রিয়জনদের যে গিফটগুলা সেগুলো চুরি করে নেয়। সেই প্রবাসী ভাইদের সেই প্রবাসী ভাইদের ভিডিও আপনারা অনেকেই দেখেছেন। আমি বলতে চাই, একজন প্রবাসী ভাই তার পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য দিনের পর দিন, বছরের পর বছর প্রবাসে থাকে। তাদের প্রবাসে থেকে কষ্ট করে অর্থ ইনকাম করা কতটা কষ্টের এটা আমি ভালো জানি ভাই। আমার কাছের মানুষ, ভাই, বন্ধু, আত্মীয় স্বজন অনেকেই ভাই প্রবাস জীবন যাপন করে। আমি জানি ভাই এতটুকু যে প্রবাস জীবন ভাই সুখের জীবন না, প্রবাস জীবন অনেক কষ্টের জীবন। এই প্রবাসী ভাইরা কষ্ট করে টাকা ইনকাম করে একটা মোবাইল কিনে আনে তার পরিবারের জন্য, একটা মোবাইল, ভালো একটা মোবাইল কিনে তার ব্যবহারের জন্য। সেই মোবাইলটা নিয়ে সে দুই মাস দেশে আসবে, থাকবে, এর জন্য তাকে ভাই রেজিস্ট্রেশন করতে হবে। ভাই এটা আসলে ভাই কি বলবো ভাই, এটা আমি আসলে কোনো ভাষা খুঁজে পাই না ভাই। এটা হাস্যকর বলবো নাকি যৌক্তিক বলবো নাকি রেমিটেন্স যোদ্ধা, এই প্রবাসী ভাইরা কিন্তু আমাদের রেমিটেন্স যোদ্ধা। এই প্রবাসী ভাইদের মনে আপনারা কষ্ট দিচ্ছেন, এইটা ভাই আমি কোনো মতেই সমর্থন করি না ভাই। কারণ এই প্রবাসী ভাইরা যদি রেমিটেন্স না দেয় আমাদের দেশের অবস্থা কি হবে, আপনারা কি একটাবার চিন্তা করছেন? প্রবাসী ভাইরা যদি আজকে রেমিটেন্স বন্ধ করে দেয়, কালকে আমাদের দেশের অবস্থা কি হবে? শুরুতে যে আমি একটা কথা বলছি না ভাই, যে ভিক্ষার থালা নিয়ে ভাই রাস্তায় নামতে হবে। হ্যাঁ ভাই, ভিক্ষার থালা নিয়ে ভাই রাস্তায় নামতে হবে। আপনারা জানেন যে আমাদের দেশের ব্যবসা বাণিজ্য, যারা বিজনেসম্যান, ব্যবসা বাণিজ্য যারা করেন তাদের কি অবস্থা সেটা আমরা জানি। আর আমাদের বাংলাদেশের যে রিজার্ভ, এই যে রিজার্ভ নিয়ে কথা বলা হয় না, বাংলাদেশের যে রিজার্ভ, এই রিজার্ভে যে টাকা, এই রিজার্ভের যে ডলার, এই ডলারটা কোত্থেকে আসে ভাই? এই প্রবাসী ভাইরা পাঠায়, তারা ব্যাংকিং চ্যানেলে পাঠায়, যার কারণে আজকে আমাদের বাংলাদেশের রিজার্ভ আগের চেয়ে ভাই বাড়ছে। পাঁচই আগস্টের সময় আমাদের যে রিজার্ভ ছিল তার থেকে বৃদ্ধি পাইছে এই প্রবাসী ভাইদের পাঠানো রেমিটেন্সের মাধ্যমে। অতএব এই প্রবাসী ভাইদের খেপিয়ে বা এই প্রবাসী ভাইদের মনে কষ্ট দিয়ে কেউই ভাই পারে নাই।
অনেক প্রভাবশালী, আপনারা জানেন পাঁচই আগস্টের আগে সাত দিন ইন্টারনেট বন্ধ ছিল। এই সাত দিন ইন্টারনেট বন্ধ থাকার কারণে আমার প্রবাসী ভাইয়েরা তার কাছের মানুষদের সাথে যোগাযোগ করতে পারেনি। বাপ, মা, ভাই, বোন, স্ত্রী, ছেলে, মেয়ে, সন্তান, মানে কারো সাথেই, কাছের মানুষ, বন্ধু বান্ধব, এক কথায় কাছের মানুষ কারো সাথেই তারা যোগাযোগ করতে পারেনি। তাদের মনে কিন্তু বিগত সরকার কিন্তু এই কষ্টটা দিয়েছিলেন। এই প্রবাসী ভাইরা কিন্তু রেমিটেন্স শাটডাউন করে দিয়েছিলেন। ভাই রিমেম্বার ইট, আমি বর্তমান সরকারকে বলবো ভাই রিমেম্বার ইট। অতএব প্রবাসী ভাইদের মনে কষ্ট দিয়ে, প্রবাসী ভাইদের খেপিয়ে কোনো ফায়দা হবে না ভাই, বরঞ্চ আমার দেশের ক্ষতি হবে। আমি যেটা মনে করি, প্রবাসী ভাইরা যদি রেমিটেন্স না পাঠায় আমাদের দেশের অবস্থা কি হবে ভাই আল্লাহ পাক জানে। পরিশেষে একটা কথা ভাই বলে যাই, স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে ভাই, কিন্তু এই প্রবাসী ভাইদের জন্য আমরা ভাই কিছুই করতে পারি নাই ভাই। এটা আমাদের জন্য ভাই লজ্জাজনক একটা বিষয়। তো প্রবাসী ভাইদের উদ্দেশ্যে স্যালুট। বিডি ক্রিকেট আড্ডার পক্ষ থেকে আমি রকি আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।